আমরা দেখাবো সৌন্দর্য মণ্ডিত ছায়াদায় মায়াদায় এমন একটি বৃক্ষের দৃশ্য, যে বৃক্ষটি 600 বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি গ্রামে। সেই গ্রামটি বেনাপোলের দৌলতপুর সীমান্তের 600 বছরের বটবৃক্ষটি পথচারী এবং দর্শনার্থীদের নজর কাড়ছে প্রতিনিয়ত। বটবৃক্ষের ছায়ায় সময় কাটাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে আসা মানুষেরাও। দীর্ঘ বয়সের বটবৃক্ষ দেখতে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বটবৃক্ষের পরিচিতি ছড়িয়ে পড়েছে বিভিন্ন এলাকায়। গ্রামের অনেক মানুষও ছায়া শীতল পরিবেশে সময় আসছেন সময় কাটাতে। এই বটবৃক্ষের তলায় সময় কাটাচ্ছেন তারা। বটবৃক্ষের তলায় গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানও। বন্দরনগরী বেনাপোলের 2 কিলোমিটার দক্ষিণে দৌলতপুর গ্রাম। সীমান্ত ঘেঁষে এই গ্রামের রাস্তার ধারেই বটবৃক্ষটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চার রাস্তা নামেও পরিচিত এই বটবৃক্ষ তলাটি। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বটবৃক্ষটি। সুনাম ছড়াচ্ছে বিভিন্ন এলাকায়। স্থানীয়দের দাবি, এই গাছটির বয়স 500 বছরের বেশি হবে। তার বাপদাদারাও দেখে এসেছেন এই গাছটি। এই গাছটিকে ঘিরে গ্রামের সুনাম ছড়াচ্ছে দেশ জুড়ে। কি বলছেন পথচারী এবং স্থানীয়রা, শুনবো তাদের কথা।
ঊর্ধ্বে গাছটা বয়স হবে, কিন্তু এই গাছটা যত ঝড় হোক না কেন, বহুত ঝড় হয় কিন্তু গাছ পড়বে না। এর উপরে আল্লাহর একটা নিয়ামত আছে। কোনো জায়গায় বট গাছ কোনো জায়গায় থাকে না, বট গাছ সব পড়ে যায়, কিন্তু এই কিনে এই বট গাছটা জীবনে পড়ে না, এত বড় বড় বাতাস।
আসলে এই বট গাছটা অনেক পুরনো বট গাছ। আমরা ইতিমধ্যে জানতে পেলাম এক মুরব্বীর কাছ থেকে 500 থেকে 600 বছর বয়সে বট গাছটা। এই বট গাছটা এমন একটা জায়গায়, এখানে মানুষ এসে বিশ্রাম নেয়, বিভিন্ন লোক আসলে এই বট গাছটার উপর দাঁড়ায় এবং এর ছায়া নেয়।
এই বয়স কত আমরা বলতে পারবো না, আমার বাপ বলতে পারে না, আমার দাদাও বলতে পারে না। এই প্রথমে কিন্তু একটা তাল গাছ হয়, তাল গাছ হওয়ার পরে এই তাল গাছের সাথে এই বট গাছটা জড়িয়ে লাগে। তা এই যে শেড আমরা পুঁততে দেইনি, কিন্তু শেড পুঁতলি এতদিন 2 বিঘে 3 বিঘে ভুঁই জায়গা নিত, 3-4 বিঘে ভুঁই জায়গা নিত শেড লাগালে। এই দুটো শেড আমরা পুঁতে দিয়েছি। এই গাছটার বয়স কত বছর আমরা নিজেরাও জানি না। মানুষ এখানে আসে বসে, ঠান্ডায় জায়গাটা ভালো, গরম লাগলে যত গরম হোক না কেন কিন্তু ঠান্ডা।
শুনেছি আনুমানিক কত বছর হতে পারে গাছটা?
তাও আমরা কত বছর হবে এইটাই আমরা আন্দাজ করি, তা 300-400 বছর, এটা অনুমান।